ধরাধরি নিয়ে যখন কথা হচ্ছে,
ধরা।
ধরাধরি নিয়ে কথা বলে হচ্ছে রে, আমরা তো অঙ্কের দোকান।
এই যে কোয়ারেন্টাইন ছিল না, যে মানুষ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এরকম বাইরে দেওয়ার না, এই পারবো না, সে পারবো না।
কোয়ারেন্টাইনে তো মানুষের হাতের রেখা উঠে গেছিল।
হ্যাঁ, হাতে টাকা উঠে গেছিল। তোর মধ্যে হাসপাতাল থেকে এক করোনা রোগী পালাইছে।
আপনি কি করছিলেন?
আমি তো ভাই, আমি তো 2 বছর চিটাগাং যেতে পারি নাই। 2 বছর আমি
উনার তো এখনই হাতের রেখা নাই, ওই উঠা গেলে নাই, ক্লিন।
2 বছর চিটাগাং যেতে পারি নাই। তখন এই হাসপাতাল থেকে এক রোগী পালাইছে, ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
করোনা রোগী পালানো মানে কি যা তা অবস্থা।
জি জি জি,
হুম
চার সাহসী যুবক নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওইটার বাইর করছে, খুঁজে বাইর করছে, চাংধোলা করে আলগা আলগা তারা নিয়ে আসছে হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ,
চার যুবক যে বীরত্ব দেখাইছে, এই ঘটনাটা ঘটছিল বরিশালে। পুরো বরিশালবাসী তাদেরকে কাঁধে নিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য মিছিল নিয়ে বাইরে।
সিরিয়াসলি? আরে কোনা গ্রামে গ্রামে গিয়ে আমার চাচিরে, বড় চাচিরে কইলাম যে করোনা মরোনা চলতেছে, সাবধানে। সে মুখে পান নিয়ে বলতেছে যে না, ওসব বলে কিছু হয় না রে বাবা।
হুম হুম হুম। <laughs>